আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করছি আল্লাহর নামে। আমার পিছনে যে তাজমহল খাটটি দেখতে পাচ্ছেন, ছয় গম্বুজ, বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালের একটি নতুন তাজমহল খাট আলহামদুলিল্লাহ opu furniture হাত দ্বারা তৈরি হয়েছে নতুন বছর উপলক্ষে। এই খাটটির দাম এক লক্ষ আশি হাজার টাকা। এখন আমাদের এই ভিডিওটা অনেকেই কপি করে তাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে আপলোড করবে, চার লাখ পাঁচ লাখ টাকা দাম দিবে। যারা এই ধরনের ফার্নিচার কিনবেন অবশ্যই opu furniture factory visit করলে পাইকারি দামে আপনারা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আমাকে অর্ডার করেছেন, মঞ্জুরুল ইসলাম সাহেব, বাড়ি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। এই খাটটি আজকে ডেলিভারি যাচ্ছে। এটার পাশ মোটা হচ্ছে পাকা ছয় ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠ, কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছরের, কালার গ্যারান্টি তিরিশ বছরের। আসলে এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে এই দামি ফার্নিচারগুলো মানুষ কেন কিনে? একটা ফার্নিচার ইতিহাস ঐতিহ্যের স্মৃতি লালন করে। আপনার জন্ম তারিখ, ইভেন ডেলিভারি ডেট এই খাটের পিছনে লিখে দিলে, যেহেতু এটা চিটাগং সেগুন কাঠ, দুইশো তিনশো বছরও ঘুণে পোকা ধরবে না, নষ্ট হবে না। মানুষ দাম দিয়ে এই ফার্নিচারগুলো এর জন্য কিনে। আবার অনেক মানুষ আছে তাদের এই ধরনের লাক্সারিয়াস ডিজাইন পছন্দ না, সিম্পল পছন্দ করে। পৃথিবীতে প্রতিটা মানুষের পছন্দ এক একজনেরটা এক এক রকম। যেহেতু আমি একজন ব্যবসায়িক, ফার্নিচার ব্যবসায়িক, আমি আমার জায়গা থেকে যে যেরকমভাবে আমাকে অর্ডার করেন আমি সেই ডিজাইনটা আলহামদুলিল্লাহ এই ডিজাইনগুলো তৈরি করে দেই। তবে এতটুকু বলতে পারি, বাংলাদেশে এই সমস্ত ফার্নিচারের ডিজাইন আপনি খুবই কম কোম্পানিতে পাবেন। এগুলো ডিজাইনগুলো দেখেন, পিলার এক একটা পিলার অনেক মোটা, সলিড কাঠের ভিতরে খোদাই করা ডিজাইন। এই ধরনের ফার্নিচার আসলে যারা পুরানো বড় লোক তারা এইগুলা ডিজাইনগুলো পছন্দ করবেন, লাক্সারিয়াস খানদানি। ইভেন বর্তমানে যারা ইয়াং জেনারেশন আছেন তারা এটা হয়তো পছন্দ না হতে পারে। ইভেন যারা প্রবাসী রেমিটেন্স যুদ্ধ আছেন, যারা মুফাসসিল অত্যন্ত গ্রামগঞ্জে থাকেন, তারা বেশি পছন্দ করেন এই ধরনের খাটগুলো। এটা ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ, এই কালার গ্যারান্টিটা তিরিশ বছর। এই কালারটাকে আপনি পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল একটি প্রোডাক্ট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতরে করা হয়েছে। এই খাটটির দাম মাত্র এক লক্ষ আশি হাজার। এই খাটটির এটা হচ্ছে নিচের পাট, আপনারা দেখেন নিচের পাটে এত সুন্দর, নিচের পাট দিয়ে একটি খাটি তৈরি করা পসিবল, এত ডিজাইন। ফিনিশিংটা দেখেন, এখানে পানির মতো ঝিলঝিল করতেছে ফিনিশিংটা, বেস্ট। ফুল বক্সের ভিতরে করা, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ কিং সাইজের ভিতরে আপনারা আপনারা পাচ্ছেন। আলহামদুলিল্লাহ অনেক কথাই বললাম, বেয়াদবি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই ফার্নিচার কেনার ক্ষেত্রে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। হোলসেল রেটে যে কোনো ব্র্যান্ডের ফার্নিচার আমাদের ফ্যাক্টরি থেকে পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।